প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সেখানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এটি আমরা দেখেছি। এখন ক্ষয়ক্ষতির পরে যে বিষয়টি আলোচনা হচ্ছে, কি পরিমাণ ক্ষতি হলো এবং কেন হলো এই ক্ষতি, কেন এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, এই প্রশ্ন দেখা দিয়েছে। এই প্রশ্ন এখন এভিয়েশন বিশেষজ্ঞ সহ দেশের সাধারণ মানুষও ভাবছে যে এত নিরাপত্তা পূর্ণ একটা এলাকা, কেপিআই এলাকা, সেই জায়গায় এত বড় ধরনের অগ্নিকাণ্ড কিভাবে ঘটলো? এটা কি নিরাপত্তার অভাব, সিকিউরিটির অভাব ছিল? এটা কি চোরা, আবার কেউ কেউ বলছেন চোরাচালান কারবারিরা তাদের এই যে ব্যাপক স্বর্ণ চোরাচালান হয়েছে সেগুলোর ডকুমেন্ট গায়েব করার জন্য এরকম একটা নাশকতা চালানো হয়েছে। কেউ বলছেন বিমানবন্দর কর্তৃপক্ষের অবহেলা, আবার কেউ বলছেন যে বাংলাদেশ বিমান মানে বন্দর হ্যান্ডেলিং বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য আমাদের একটা ব্যর্থতা বড় করে দেখানো হলো। অর্থাৎ আমাদের বিমানবন্দর আমরা পরিচালনা করতে পারছি না, কার্গো হ্যান্ডেলিংয়ের দায়িত্বে আমরা যা আমাদের যারা আছে তারা পাচ্ছে না, এটা বিদেশিদের হাতে দিতে হবে, এরকম কোনো চক্রান্ত কিনা। আবার আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছেন এক সপ্তাহের মধ্যে বড় বড় অনেক ঘটনা ঘটবে, এক সপ্তাহের মধ্যে দেশে অনেক ঘটনা ঘটবে। এবং সেই ঘটনাগুলো কি আমরা তো দেখতে পাচ্ছি, দেখতে পেয়েছি দেশে তিনটা বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তাজুল ইসলাম সহ আরও কেউ কেউ বলেছেন দেশে এক সপ্তাহের মধ্যে একটা বড় ঘটনা ঘটবে, এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে। তাহলে সেই ঘটনাগুলো কি? একটা দেখেছি আমরা আমাদের মিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, ষোলো সতেরো জন নিহত হয়েছে, আহত হয়েছে অনেক। চট্টগ্রামে ইপিজেডে আমাদের বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখছি, একটা ভবন ধ্বংস হয়ে গেল, পুরো ফ্যাক্টরি পড়ে গেল, সেটাও আমরা দেখেছি। এখন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এত বড় অগ্নিকাণ্ডের ঘটনা, ব্যাপক ক্ষয়ক্ষতি, আমাদের ব্যর্থতা। এখন এটা চুলচেরা বিশ্লেষণ হচ্ছে যে কার্গো হ্যান্ডেলিং কি আমরা করতে পারবো না, এটা কি বিদেশিদের হাতে তুলে দিতে হবে, আমরা কি ব্যর্থ, এই বিমানবন্দর কি অন্যদেরকে দিয়ে দিতে হবে? অলরেডি চট্টগ্রাম বন্দরকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। চট্টগ্রাম বন্দর কিন্তু আমাদের লাভজনক একটা জায়গা ছিল, চট্টগ্রাম বন্দর বা আরও অন্যান্য, সেগুলো কিন্তু বিদেশিদের হাতে দেওয়া হয়েছে। কাজে এইটা কোনো চক্রান্ত কিনা এটা কিন্তু ভেবে দেখতে হবে, ঠিক আছে। আর হচ্ছে চোরাচালানের যে বিষয়টি বলা হয়েছে যে এটা কিভাবে চোরাচালান, স্বর্ণ চোরাচালান নাকি অনেক হয়েছে এবং সেগুলোর ডকুমেন্ট সেগুলো ধ্বংস করার জন্য এই ঘটনাটি ঘটানো হয়েছে, সেটাও তদন্তে নিশ্চয়ই বেরিয়ে আসবে। তদন্ত কমিশন ছয় দশ সদস্য বিশিষ্ট তদন্ত কমিশন যেটা করা হয়েছে সেটাও কিন্তু দেশবাসীর চাওয়া যে বায়াস না হয়ে, কাউকে ফাঁসানোর উদ্দেশ্য না হয়ে সুষ্ঠু তদন্ত যেন তারা করে থাকেন এবং সঠিক সিদ্ধান্তটি তারা যাতে জাতিকে জানান, পারুন বা না পারুন, মানে ব্যর্থতা ব্যর্থতা ছিল কিনা, নিরাপত্তার ব্যর্থতা, সেখানে পিঁপড়া মশা মাছি ঢুকতে হলেও পরিচয় দিয়ে ঢুকতে হয়, তার বংশ পরিচয় জানাতে হয়। একটা মশা ঢুকবে, মশার বংশ পরিচয় কি, কেন যাচ্ছে, কি কারণে যাবে, তদন্ত করে কিন্তু সিকিউরিটি সেটা দেখে। একটা মশা ঢুকবে, কাকে কামড়াবে, কিভাবে কামড়াবে, অতীতে কার রক্ত খেয়েছে, ভিতরে গিয়ে কার রক্ত খাবে, এগুলো কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়। এটা মানে নিরাপত্তা এত এত সিকিউরিটি সেখানে, সেখানে কে বা কারা বাইরে থেকে গিয়ে সেখানে নাশকতা করা সম্ভব না। আর যদি করে থাকে তাহলে পরিকল্পিত, বিমান কর্তৃপক্ষ পরিকল্পিতভাবে করেছে। আর যদি করে থাকে ভিতরে ভিতরে যারা কাজে কর্মে থাকেন তাদের মধ্যে কেউ এটা করে থাকে, অথবা অ্যাক্সিডেন্টলিও হতে পারে, সেটা যথোপযুক্ত তথ্য প্রমাণ বের করতে হবে। বৈদ্যুতিক শর্ট সার্কিট কিনে এত বড় অগ্নিকাণ্ড, সেই ক্ষেত্রে সেটাও কিন্তু কর্তৃপক্ষের ব্যর্থতা হবে। যে বিমানবন্দর এই যে কার্গো ভিলেজে যা কিছু নিরাপত্তার জন্য প্রয়োজন, সবসময় কেবলগুলো পরিষ্কার করা, চেক করা, কোথাও কোনো গাফিলতি আছে কিনা, কোথাও কোনো কিছু নষ্ট হয়েছে কিনা, কোথাও কোনো আশঙ্কা আছে কিনা, সেটি দেখেছেন কিনা বিমান কর্তৃপক্ষ, সিকিউরিটির কোনো অভাব ছিল কিনা সেটি দেখেছেন কিনা বিমান কর্তৃপক্ষ, নাশকতাকারী কেউ ঢুকে গেছেন কিনা সেটি দেখেছেন কিনা নিরাপত্তা পরিকল্পনা, তাহলে তাদের ব্যর্থতা। আরেকটি বিষয় হচ্ছে ডিএইচএল বা আন্তর্জাতিকভাবে বিভিন্ন জিনিসপত্র, তথ্য উপাত্ত বাংলাদেশে আসে, ডকুমেন্ট বাংলাদেশে আসে, সেগুলো জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। গার্মেন্টস ফ্যাক্টরিগুলোর বিভিন্ন কাঁচামাল বা বিদেশে এক্সপোর্ট করবে যেগুলো জামা কাপড় গার্মেন্টস পণ্য, সেগুলো জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। এভিয়েশন বিশেষজ্ঞ একজন বলেছেন ধারণা যে দশ হাজার মানে one billion, not million, one billion ডলারেরও বেশি ক্ষতি হতে পারে এই কার্গো ভিলেজে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এটা কিন্তু ভয়াবহ। বাংলাদেশের গার্মেন্টস শিল্পগুলো বুঝাবে, দেখবে, দেখাবে তাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে। একজন গার্মেন্টস বিজিএম এর যিনি বিজিএম এর প্রেসিডেন্ট যিনি, তিনি বলেছেন যে দুইশো পঞ্চাশটির মতো গার্মেন্টসের ক্ষয়ক্ষতি হতে পারে এই কার্গো ভিলেজে যে অগ্নিকাণ্ডের কারণে। সেগুলো বেরিয়ে আসবে, তারা তথ্যপত্র সংগ্রহ করছেন, দেশবাসীকে জানাবেন। কাজেই ব্যর্থতা কোথায় সেটা তদন্ত কমিশন খুঁজে বের করতে হবে। আর বিমান কর্তৃপক্ষের দিকে সবার চোখ। এত বড় ভয়াবহ অগ্নিকাণ্ড, এর পিছনে নাশকতা অথবা বিমান কর্তৃপক্ষের ব্যবস্থা আছে কিনা সেটি বিবেচ্য বিষয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।